যার জন্য বিশেষ করি আল্লাহর বন্দেগান, কথার প্রসঙ্গে যেহেতু আইছে জিন্নাতর মাত, দেখউক্কা, আমাদের বাড়ির মধ্যে কিছু কিছু জাগাত মা বোন অকলে অনেক সময় জিন্নাত ফালিয়া রাখইন। কইবা, মহিলা অকলে জিন্নাত কিলা ফালে? প্রায় বাড়িত তো গাছ আছে, বড় বড় গাছর মধ্যে জিন্নাত অকল থাকইন, তবে জিন্নাত ফালিয়া রাখইন কিলা? জিন্নাতে হাড্ডি খায়, গোসা খায়, কিংবা তো নোংরা ভাত যেগুলা আছে, ওগুলা আপনার মা বোন অকলে রাইত বারে ফালাই দেইন। যে বাড়ির মধ্যে গাছো জিন্নাত আছে, অউ জাগাত আসিয়া প্রত্যেক দিন জিন্নাতে খানি খায়। একদিন, দুই দিন, তিন দিন ফালাইছইন, ফালানির লগে লগে তখন আর একদিন জিন্নাতে খার, অউ সময় মহিলায় পানি ইটা মারি জিন্নাতর উপরে ছাড়ি দিছইন। জিন্নাত দেখছইন না? অউ যেমনে জিন্নাতর উপরে পানি ফালাইলা, গুসা করি যেমনে তার বুরা বাতাস লাগাইলো, অত ই মহিলার আর বেমার কমে না। এর লাগি মা বোন অকলে রাত্রিবেলা গোসা কাটা বা খারাপ পানি যেগুলা জমাইয়া রাখউক্কা, দিনের বেলা ফালাইন, রাত্রির বেলা পিছন দিকে ইটটা মারিয়া ফালাইবা, জিন্নাতর উপরে পড়বো। জিন্নাত গুসা করিয়া এমন ভাবে লাগবো যে লাগার কারণে আপনার জীবনে দোয়াই করতে করতে কোনোভাবে কমতো নায়। কারণ জিন্নাতর আসর শরীলো গাড়ি গেলে, শরীলর মধ্যে রক্তত মিশি গেলে আপনার শরীলর কোনো জলদি রোগ কমাইতে পারতা নায়। এর লাগি জিন্নাত আমরা ফালি, অউ ওলা ফালি। আমরার দেশো কোনো সময় শোনা যায় অমুক এলাকার একজন যুবক ছেলে মিজোরাম, মেঘালয় মারা গেছইন, ফাড়িয়া তাপে পাইলিছে, ওলা শুনি না নি কইন যায়? বুলে কইন ফাড়িয়া তাপে পাইলিছে, খালি ফাড়িয়া তাপে নায়, পাহাড় অনির জঙ্গলো বড় বড় জিন্নাত অকল থাকইন, যেটা জিন্নাত অকলর উপরে কোনো সময় প্রস্রাব করতা, নোংরা জিনিস ফালাইতরা, এর কারণে জঙ্গলো গিয়া খুব হিসাবে প্রস্রাব পায়খানা করতা, আপনার জিন্নাতে বেটাইত মারিলাইতো পারে। পানির মধ্যে কোনো জায়গায় ঝর্ণার মধ্যে গিয়া আপনে যদি প্রস্রাব করেন, আউরি যেসা সময় যদি যান, জিন্নাত তারাও থাকে পানির ধারো, পানির মধ্যেও থাকে। কোনো জিন্নাত অকলে আপনারে আমারে মানে ধ্বংস করিলাইতো পারে। আমরার দেশো কিছু জাগাত আছইন, নদীর মধ্যে বিষ ফালাইয়া মাছ মারইন, ব্লাস্টিং মারিয়াও মাছ মারইন, মারইন না? মারইন। ই মারাত ক্ষতি অইবো? বুলে, জি ক্ষতি আছে। আল্লাহর বন্দেগান, নদীর মধ্যে যারা বিষ ছাড়লা, মাছ মারলা, মাছ তো মারিয়া খাওয়া যায়, শিকার করতা জাল দিয়া। তবে বিষ খাওয়াইয়া যে মাছটারে মারডা, ধ্বংস করডা, যেবা বাজারা নদীর মধ্যে মাছ মাছডা খাইতরা কতটা, কয়েকটা মারলা, বাকিগুলা নদীর মাছ নষ্ট অইলা। এই মাছগুলা হালালো উঠিছইন না। যারা এইভাবে নদীর মধ্যে বিষ ফালাইয়া মাছ মারবা, এরা সব থাকি বড় দোষী অইবা। হে আল্লাহর বন্দেগান, এই মাছর রুহানি কিয়ামতর দিন সে বিচার দিব।
হেও বিচার দিব, কইবো, "আল্লাহ, আমারে তো দিছলা খাইবার লাগি, খাইলি তাতে বালা আছলো, ইনসানে খাইলে ফায়দা, আমার কুনু অসুবিধা নাই, তবে আমরারে বড় কষ্ট দি মারছো, কষ্ট দি মারছো, এরলাগি ব্লাস্টিং মারিয়া মাছ ওটা ফাড়ো গিয়া, তাত মারা যাইন না জানি, মাছ বড় কষ্ট পাইয়া মরে, আর বিষ খাইয়া মাছ মরে পানিত বাইয়া বাইয়া, ইলা মারইন না জানি, মাছর বদদুয়া পড়ে। ইটা মাছর কিতা অয়? বদদুয়া পড়ে। যার কারণে কুনু সময় ই ধরনর মাছ শিকারো যাইবা না, জাল দিয়া মারউক্কা। জালর কথা কিতাবো আছে, এই হাবালা শব্দ আইছে, মানে জাল দিয়া তুমি তাইন মাছরে মারিয়া শিকার করিয়া খাও, কুনু বাধা নাই। জিন্নাতে বেটাইত মারে, যুবক ভাইয়াইন যেছা খানো প্রস্রাব করবা না, হুশ করবা, বাইরা যাইবা, দেশও বালা, যেছা খানো প্রস্রাব করতে খুব হিসাব, বেটাইত মারিলেই তো হয়। হ্যাঁ, এর কারণে ইটার থাকি আমরা বাঁচিতাম। আল্লায় আমরারে তৌফিক দিতো, সবে কউক্কা আল্লাহুম্মা আমিন। নতুন কবরের পাশে আজান দিলে কি ফায়দা হয়? কবরবাসী মইয়িতরে তিনটা সওয়াল করা হয়, মান রাব্বুকা ওয়া মা দীনুকা মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল। তোমার রব কে, তোমার দিন কিতা, ওই ব্যক্তি কে? তখন বন্দা যদি আজান দেন কবরের পাশে থাকি আল্লাহু আকবার, আল্লাহু আকবার কইলা, তখন মান রাব্বুকা কবরের মধ্যে কওয়া অইলো, অউ সময় বন্দা শুনিয়া কইবো, আমার রব অইলা গিয়া আল্লাহ। যখন কইবা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, কবরবাসী মইয়িতে শুনিয়া কইবো, দ্বীনে ইসলাম ব্যতীত তো কুনু ধর্মত আজান আসলো না। তখন লগে লগে কইবো, আমার ধর্ম অইলো গিয়া ইসলাম। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। 3 নম্বর সওয়ালের জবাব আল্লাহর বন্দা কইবো, শোনা মাত্র কইবো, হাযা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর জন্য বিশেষ করিয়া দুনিয়ার জমিনো আমরা আজান দিতাম, আজান দিতাম পারি, কুনু অসুবিধা নাই। তবে আজান দিলে অত সওয়াব, আর আজানর পরর দোয়া যেটা, ইটা আল্লায় রদ করে না। 3 নম্বর দোয়া ইয়া থাকছে গিয়া রাত্রির শেষ ভাগে, গভীর রাত্রিতে, মানে তাহাজ্জুদের সময় যে দোয়া যেটা করা হয়, সেই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিনে কবুল করইন। 3 নম্বর দোয়া অইলো গভীর রাত ও তাহাজ্জুদের সময়। এর জন্য আল্লাহর বন্দেগান, দয়া করি আমরা জিন্দেগির মধ্যে আমরা দোয়া করার চেষ্টা করতাম। এখন তিন গুরুর দোয়া কবুল। এক গুরু অইলা গিয়া মুসাফিরের দোয়া কবুল, মুসাফির সফরর হালত যে যে দোয়া করা হয় সেই দোয়া আল্লায় ঘুরাইয়া দেইন না। 2 নম্বর মজলুম ব্যক্তির দোয়ারে আল্লায় ঘুরাইয়া দেইন না। মজলুম কারে কয়? যার উপরে জুলুম করা হয়, যে কোনো প্রকারের জুলুম, জুলুম করাটা ভালা নায়। আল্লায় নিষেধ করছইন, কইছইন, জুলুম করনেওয়ালারে আমি ভালা পাই না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন। জুলুম করনেওয়ালারে ভালা পাই না। জুলুম কইতে সময় কত ধরনর জুলুম আছে।
জুলুম দেখউক্কা, কেউ আছে মুখ দিয়া জুলুম করে, করইন না না? একজনরে খুব গালিয়াইলা আপনে, জাগতে জাগতে বেশি গালিয়াইলিছে, বেটা খুব দুখ পাইছে, বেটিয়ে খুব দুখ পাইছে, ইগু জুলুম। কেউররে আপনে মারছইন, কেউররে খানি ব্যাপারে সাতাইছইন, কেউরর কুনু জিনিস লইয়া গেছইন গিয়া, কেউরর জমিন দাবিয়া লইয়া গেছইন গিয়া, ইটা অর না নি জুলুম? এইভাবে যখন জুলুম আরম্ভ অইবো কুনু মহিলার উপরে কিংবা তো কুনু পুরুষের উপরে কিংবা তো কুনু ভাইয়ে ভাইর উপরে, যে কুনু প্রকারে জুলুম করবা, জুলুম করার পরে মজলুমে যখন কান্দিবো, আল্লাহর দরবারে দোয়া করবো, মজলুমের দোয়া আল্লায় কবুল করে। এর লাগি জীবনে কুনু মানষরে কষ্ট দিয়া, কুনু মানষরে কান্দাইয়া জমিনো সুখী অওয়া যায় না। আজকে আপনে একজন মানষরে কান্দাইবা কুনু প্রকারে, আমি ইলা একদিন কান্দিমু জমিনর মধ্যে, কারণ তার কান্দনটা আল্লায় কবুল করিলাইছে। ইলা আছইন কেউ বিবাহ করছইন প্রথম স্ত্রী, প্রথম স্ত্রীরে পরবর্তীতে বিদায় দিলাইছইন, আরেকজন স্ত্রী আনিলাইছইন। এই মেয়েটারে আউরি বিদায় দিলাইছইন, তেমন দোষ নাই, মানুষ মাত্র ভুল হয়। মোটামুটি যদি একজন মেয়ে বেড়াছেড়া করিয়া থাকে, বুঝাইয়া কুনু সুরত লইয়া খাওয়ার চিন্তা ধারণা করতা, কারণ বেশি যদি কুনু ধরনর ভুল হয়, মহিলারে আপনে তালাক দিতা। এইভাবে কুনু কুনু জাগার মধ্যে শোনা যায়, মহিলা অকলরে কুনু জাগাত বিদায় দিয়া আরেকজন মহিলা ঘরর মধ্যে আনছইন, কিন্তু এই মহিলা বাবার বাড়ি গিয়া সারা জীবন কান্দের। এই মহিলার কান্দনর কারণে স্বামীর এমন এক জিন্দেগি সামনের দিকে আসবো, হয় তান আওলাদে কান্দাইবো, নতুবা তান ঘরর বিবিয়ে তানরে একদিন কান্দাইবা। ই কান্দনর বদলা দুনিয়ার জমিনর মধ্যে রইবো। কুনুদিন কুনু মানুষরে জুলুম করিয়া জীবনে সুখী অওয়া যায় না। যে কুনু ব্যাপারে কুনু মানষরে দুখ দিয়া জীবনে সুখী অওয়া যায় না। একদিন না একদিন আমি সেই দুঃখের মানে পাপের প্রায়শ্চিত্ত জমিনের মধ্যে আমি ভোগ করতে লাগবো। এটা জুলুম করা, মজলুমের দোয়া আল্লায় কবুল করইন। মজলুম ব্যক্তিরে যখন আপনে দুখ দিলাইবা, সে কান্দিয়া আল্লাহর কাছে বিচার দিলাইবো, এখানে গ্রহণ অই যায় লগে লগে আল্লাহর দরবার। আল্লায় এর বদলা ই দুনিয়াত লয়, এর বদলা ই দুনিয়াত। 3 নম্বর ইয়া থাকছে গিয়া মা এবং বাবার জন্য দোয়া। মা বাবায় দোয়া করতা আওলাদর প্রতি। আমরার মা বাবায় খালি কইন, "সাব আপনে দোয়া করবা, মেসাব দোয়া করবা।" কইতা ঠিক আছে, কিন্তু মা বাবার দোয়া কবুল। মা বাবায় আওলাদর হকো দোয়া করলে দোয়া আল্লায় বড় কবুল করইন। কইবা বড় দোয়া করিয়ার তো আমার আওলাদে পড়া পায় না, বিদেশ বাড়ি যার রুজি করতো পারে না, কিতা বেড়া খাইলিল। এখন দেখা লাগবো আমি যেন দোয়া করতাম, আমার দোয়া কবুল অইতো, আমার জবান পবিত্র আছে নি, আমার সম্পদ পবিত্র আছে নি, আমার সম্পদগুলা যেগুলা কামাই করছি হালাল আছে নি, এগুলা যদি পবিত্র থাকে না, হালাল থাকে না, আমি দোয়া করমু, সেই দোয়ার রেজাল্ট আমি জমিনর মধ্যে পাইতাম নায়।
এর জন্য দোয়া তো করতাম, মা বাবার দোয়া কবুল, কিন্তু মা বাবার দোয়া কবুল অয়, মা বাবার দোয়া কবুল অয় কি না, অর না কিতার লাগি আমরা কইয়ার না, ইয়া আল্লাহ, দোয়া করতে করতে শেষ, কিচ্ছু পাইলাম না। কিন্তু দোয়ার লাখান দোয়া অইতো। আর 2 নম্বর অইলো আমার হালাল রিজেক খাওয়া অইতো, রিজেক ইগু হালাল অইতো। এর জন্য আওলাদে পড়া পায় না, দোয়া করইন, আওলাদে দুষ্টামি করের, দোয়া করইন। মা বাবার দোয়ার বরকতে আওলাদর জীবন বড় সুন্দর অয়, উজালা অয়। এর লাগি ভাইয়াইন, যাদের মা আছইন, বাবা আছইন ঘরর মধ্যে, মা বাবার লাগি দোয়া করউক্কা, আর মা বাবারে মা কইয়া জীবনে ডাকউক্কা, বাবা কইয়া ডাকউক্কা, বুড়া বেটা বুড়া বেটি কইও না। আমরা অইলো গিয়া মা বাপ থুড়া বয়স্ক অইগেলে গিয়া আর বাবাও ডাকি না, মাও ডাকি না, আস্তে আস্তে বদলাইলাই। বুড়া বেটাও কেউ কইলাই না, আর কেউ মুরব্বি বেটাও কই, বলে না। বাবা কইতা, বাবার মন খুশ অইবো, বাবা কইয়া ডাকউক্কা, মা কইয়া ডাকউক্কা, মার মনে একটা শান্তি আইবো, তসল্লি আইবো। এর জন্য আমি যদি আজকে ইলা ডাকি, আমার আওলাদে বাদে আমারে ওলা ডাকিবা, কইবা, "আমরার বাবা দেখছি দাদারে দাদিরে ওলা মুরব্বি কইছে।" মুরব্বি ডাকাটা কমাইলাউক্কা, মা বাবা কইয়া ডাকউক্কা। দেখবা মা বাবা ডাকিলে মা বাবার মন খুশ অইবো, শান্তি পাইবা। এর জন্য মা বাবার অনেক 3-4 দিন আগে দেখলাম শবে বরাতর ফজিলত আনছইন, মুশরিকর দোয়া শবে বরাতর রাইতো কবুল অয় না। মুশরিক যারা শিরকি গুনাহ করে, যারা আল্লাহর শরিক করইন, শিরকি গুনায় লিপ্ত আছইন, এরা মুশরিক অকলর দোয়া আল্লায় শবে বরাতর রাইতো গছে না। আর 2 নম্বরে কইতরা, যে আওলাদ বিলকুল মা বাবার নাফরমান, যে আওলাদ তার মা বাবার নাফরমান, এই নাফরমান আওলাদ যদি তার মা বাবার কষ্ট দিয়া থাকে, দুঃখ দিয়া থাকে জমিনো, কইতরা শবে বরাতর রাইত এই নাফরমান আওলাদের দোয়া আল্লাহর জাতে গছিত নায়। এর লাগি যাদের মা বাবা নারাজ আছইন, খবর লউক্কা, খেয়াল করিয়া মা বাবার মন খান্তা খুশ করউক্কা, মাফ চাউক্কা। মা নাফরমান আওলাদ অকলর দোয়া আল্লায় শবে বরাতর রাইতো গছে না। 3 নম্বরে থাকছে গিয়া মানুষ বেপর্দা। বেপর্দা কইতে সময় কুনু সময় পুরুষও বেপর্দা অইযায়, আর কুনু সময় মহিলা বেপর্দা অইযায়। নাফরমান কিছু মহিলা কুনু কুনু জাগার মধ্যে পাওয়া যায় হঠাৎ, যে মহিলা জীবনে স্বামীরে কষ্ট দিয়া থাকইন, দুঃখ দিয়া থাকইন, স্বামীর অসাক্ষাতে চলাফিরা করইন, ওই মহিলার শরম তান বিলকুল নাই কাপড় পরিধান করতে, হালকা কাপড় পরিধান করিয়া ফাহশা হিসাবে জমিনর মধ্যে চলইন। এইভাবে নাফরমানদের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিনে শবে বরাতর রাইতো দোয়া গছে না।